বিশ্ব নবীকে একজন ইহুদি আসছিল নজর লাগাবার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আইনু হাক, মানুষের নজর লাগাটা, মানুষের বদনজর এটা সত্য। মানুষের বদনজর এত ভয়ানক, এত ভয়ানক, তাকদিরকে ভেঙে দিতে পারে এমন হেমারের জন্ম হয় নাই, কিন্তু বদনজর মানুষের তাকদির ভেঙে দেয়। কথাটা বুঝেন নাই আপনি? মানুষের তাকদিরকে ভেঙে দেওয়া যায়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বদনজর এত মারাত্মক, বদনজর এত মারাত্মক, কোন হ্যামার দিয়া তাকদিরকে ভেঙে দেওয়া যায় না, কিন্তু বদনজর মানুষের তাকদিরকে তছনছ করে দেয়। বদনজর দেয় তারা হিংসা করে যারা। আপনার মেয়েটা আপনার ছেলেটা ভালো রেজাল্ট করে স্কুলে, আপনার মেয়েটা যার বাড়ির সামনে দিয়ে যায় তার মেয়েটা তার ছেলেটা রোল নাম্বার 12, আপনারটার 1। প্রতিদিন তার নিয়ে কথা কয়, পোলারে কয় অমুকের ছেলে আমার থেকে বেশি খাওয়ায় নাকি, তার রোল নাম্বার 1 হয়, আর তুই আমার পোলা হইয়া তোর রোল নাম্বার 12 হয়, তুই আমার মেয়ে হইয়া ভালো রেজাল্ট করতে পারিস না। আর যাওয়ার সময় মেয়েটারে দেখে দেখে বলে, তোমার মায় তোমারে কার কাছে পড়ায়, তুমি তো মাশাআল্লাহ ভালো রেজাল্ট করো, এত কি রেজাল্ট করে লাও, কার কাছে পড়ালেখা করো। এমন হিংসাকারী মহিলা আমাদের মুরাদনগর নাই। তাহলে বদনজর দেয় তারা, হিংসা করে, বলেন বদনজর দেয় তারা, হিংসা করে। আপনাদের যাদের ছোট বাচ্চা আছে যার তার কাছে দিয়েন না, ছবি তুলে ফেসবুকে ছাইরেন না, কারণ বদনজর লাগতে পারে। বদনজর, এই যে বাচ্চা যার তার কাছে দেন, কোলে নিয়েই কিন্তু চেহারার দিকে এমনি তাকায়া থাকে। আহারে ভালো বাচ্চাটা কোলে দিছে, 2 দিন পরে দেখা যায় পুরো শরীরে গোটা উঠে যায়। রাসূল বলছেন আলাইনু হাক্কুন, বদনজর বড় মারাত্মক। আল্লাহ রাসূলকে নজর লাগানোর জন্য একজন ইহুদির টাকা দিয়া ভাড়া করছে। আল্লাহ রাসূলের চেহারা মোবারক সুন্দর না অসুন্দর?
সুন্দর, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
কত সুন্দর। রাসূলের চেহারাকে হিংসা করে তারা একজন ইহুদিকে ভাড়া করছে, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে কোন নজর দিবা, রাজাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা নষ্ট হয়ে যায়।
নাউযুবিল্লাহ, না
পারবে তো? কথা কন না কেন, পারবে তো?
না।
আল্লাহ বলছেন ফাজতাবাহু রাব্বুহু ফাজআলাহু মিনাস সালিহিন ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। আল্লাহ বলেন হাবিব, তারা আপনাকে দৃষ্টি দিয়া আপনার চেহারাটা নষ্ট করে দিতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিলাম, আপনি নবীর চেহারার দিকে যারা চোখ তুলে তাকাবে সেই চোখ আমি জনমের মতো অন্ধ করে দেব।
কার কথা?
আল্লাহর কথা।
আবু জহিল্লা একদিন আইছে, মজার হাদিস শোনাই, সহিহ মুসলিমের হাদিস। আমাদের দেশে কিছু নেতা টেতা সর্দার টর্দার থাকে, হুজুর দেখলে এটা প্রশ্ন করে, কথা কন না কেন?
আছে। আছে আছে।
আছে না? আসলে কিন্তু জানার জন্য করে নাই, হেতে হুজুর দেখলেই তার মাথাতে একটা। আমার ছাত্র জীবনের একটা ঘটনা বলি। আমি পান্নার পোল থেকে বাসে উঠছি, কথাকে বুঝতেছেন? পান্নার পোল থেকে বাসে উঠছি, আপনাদের সুগন্ধা বাস। তো আমার পাশে যিনি বসছেন উনি বাংলাদেশের একজন বুদ্ধিজীবী ছিল, আমি নাম বলবো না, মারা গেছে। তো হে আমারে উঠেই কয়, হুজুর ইংরেজি পারেন? তো ছাত্র জীবন, আমি তখন ভিক্টোরিয়া কলেজে অনার্সে পড়ি, তো ইংলিশ বোধহয় একেবারে আমরা ফারি টারি না। আমি কিন্তু ভিক্টোরিয়াতে ছাত্র, ভিক্টোরিয়ার ছাত্র আমি। তো শুনেন মজার কথা, উনি আমারে কতক্ষণ ইংরেজি টিংরেজি জিগাইছে, তা আমি ভালোই উত্তর দিছি, কারণ অনার্সেও আমাদের ইংলিশ কি ছিল। এবার কয় হুজুর আরবি জানেন? আসলে হ্যাঁ নিজে আরবি জানে না। তা আমি কই হ্যাঁ জানি তো। তো হ্যাঁ আমার এটা হেডা হেডা জিগাই এক সময় কইতেছে, কয় হুজুর ব্যাং আরবি কি? আমি কিন্তু মায়ের কম দেই না, আমি কই আল ব্যাঙ্গো। কি বললাম? এবার আমারে মুসা দেখা হুজুর ভালো কইছেন, আসলে হয় নাই, ছাত্র জীবনের কথা তো মনে নাই আর কি, ব্যাং আরবি পারি না এমন না, কিন্তু মনে করতে পারতেছি না। তা আমি তারে, সে তো জানে না, আমি আলিফলাম লাগাই বলছি আল ব্যাঙ্গো। কথাটা কেন বললাম আমার কলেজের ভাইয়েরা, কিছু কিছু নেতা আছে, বুদ্ধিজীবী আছে, হুজুর দেখলে প্রশ্ন করে, আছে না নাই? তা আবু জহিল্লা একদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আইসা কয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার একটা কথা বলি। রাসূল কয় প্রত্যেক দিনই তো বলো, নতুন কি কয়ালাও যা বলবা। এবার দেখেন কত বড় বানর। আবু জহিল্লা কয়, মোহাম্মদ তোমার চেহারাটা এমন, তোমার চেহারা দেখলে আমার মেজাজ খারাপ হয়, তোমার মতো চেহারা আসমানের নিচে জমিনের উপরে এমন কুৎসিত চেহারা আমি একটাও আর দেখি নাই। আল্লাহ রাসূল মুচকি হাসি দিয়া কয়, আবু জহিল তুমি ঠিক বলেছ।
নাউজুবিল্লাহ,
রাসূল বলতেছে তুমি রাসূলের মাইকটা দেখেন, মাইক কেমনে দেয়।
ঠিক বলেছ।
রাসূল কয় তুমি ঠিক বলছো। হযরত আবু বকর সিদ্দিক দাঁড়ায় কয়, হুজুর আমারও কথা আছে। বুঝেন না, আশিকে রাসূল, সুবহানাল্লাহ কোন।
জি, সুবহানাল্লাহ,
আবু বকরের মর্যাদা আছে না নাই?
আছে,
হযরত ওমর বলেন, আমি জীবনে কোনোদিন আবু বকরের সাথে দানের ব্যাপারে প্রতিযোগিতা করি না, কারণ আমি প্রথমবারই হেরে গেছি।
সুবহানাল্লাহ,
ওমর বলতেছে আমি আবু বকরের কাছে হেরে গেছি। হযরত ওমর বলেছেন পৃথিবীর কোন মানবের কাছে আমি হারি না, কিন্তু আবু বকরের কাছে আমি বারবার হেরে যাই।
তার আমলের কাছে, তার ইমানের কাছে, তার তাকওয়ার কাছে আমি হেরে যাই। সুবহানাল্লাহ পড়েন। সে আবু বকর বলতেছে, হুজুর আমারও কথা আছে। রাসূল কয় কি কথা? আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর জাতের কসম করে বলি, আসমানের নিচে জমিনের উপরে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সুন্দর চেহারা আমি একটাও দেখি নাই। আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি ঠিক বলেছ। আমার নবী কত সুন্দর ছিলেন। মা আয়েশা বলেন, আমি সুই হারাইছি, রাসূল আমার ঘরে আসছে, আমি সুই পেয়ে গেছি।
সুবহানাল্লাহ।
শানিদা কায় বুয়াদ মানেন দে দিদা, শানিদা কায় বুয়াদ মানেন দে দিদা, তোরা দিদা ও ইউসুফ রা শানিদা। মা আয়েশা বলে, ইউসুফ আলাইহিস সালামকে দেখার পরে 40 জন নারীরা একসাথে তাদের আঙ্গুল কাটছে ইউসুফের রূপের দিকে তাকায়া তাকায়া। সেই রমণীরা নয়, সারা পৃথিবীর সমস্ত সুন্দরী রমণীরা যদি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন, তারা তাদের কলিজা কাটলেও টের পেত না। এত সুন্দর করে আমার নবীরে বানাইছে কেডা? আমার নবীর চেয়ে সুন্দর আর কেউ আছে নাকি? আমার কলিজার ভাইয়েরা, আবু বকর সিদ্দিক হুজুর আপনার চেয়ে সুন্দর কাউকে দেখি নাই। আল্লাহ নবী বলছেন তুমি ঠিক বলেছ। ঠিক কয়বার হয়? কথা কন না কেন?
একবার, একবার,
ঠিক হয় কয়বার?
একবার।
হযরত ওমর কয়, হুজুর আবু জাহেল আপনাকে কুৎসিত বলছে, আপনি বলছেন ঠিক বলেছ। এবার আবু বকর সিদ্দিক আপনাকে সুন্দর বলল, আপনি বলছেন ঠিক বলেছ। আসলে কোনটা ঠিক? নবীজি হাসি দিয়া কয়, ওমর শোনো, দুইটাই ঠিক। যার ভিতর যেমন তার তাকানোটাও তেমন। কথা কন না কেন?
জি,
বলেন, যার ভিতর তার তাকানোটাও তেমন।
যেমন
আবু জাহেলের ভিতর কালা, আমার দিকে তাকায় কালো নজরের জন্য তার কাছে কালা কালা মনে হয়। আর আমার আবু বকর সিদ্দিকের ভিতর পরিষ্কার, আমার দিকে সুন্দর নজরে তাকায়, এজন্য সুন্দর মনে হয়। মন যদি সুন্দর হয় তাকানোটাও, মন যদি গান্দা হয় তাকানোটাও।
সুন্দর।
এই যে আমি ওয়াজ করতেছি আমার কলেজার ভাইয়ারা, আপনাদের সাথে আমি ফ্রি ভাবেই তো কথা বলতেছি, এরপরও কালকে সকালে দুই একজন কইব এডিনি ওয়াজ।
জি
কথা কন না কে?
জি।
তার মানে তার ভিতরের মধ্যে গন্ডগোল আছে না নাই? আমরা ছোট্টবেলা আরবি একটা প্রবাদ বাক্য পড়ছিলাম, আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি, যে যেমন তার ধারণাটাও তেমন। আমার মায়েরা বোনেরা যারা শুনছো, খবরদার বাচ্চাদেরকে যার তার কোলে দেওয়া যাবে না।